কই রুবিনা মামনি কই? কই রুবিনা কই রুবিনা কই? আস্তে আস্তে ওঠো, আসো, ধীরে ধীরে ওঠো আমো বাবা রুবিনা, ধীরে ধীরে ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন সাজেক ভ্যালিতে অবস্থান করতেছি। সাজেক ভ্যালি হচ্ছে সমতল ভূমি থেকে প্রায় সাতশো ফুট উপরে, অর্থাৎ প্রায় একশো সত্তর তলা বিল্ডিংয়ের উঁচু সমান এই ভ্যালি। আমরা এখানে সাজেক বিলাস নামক একটি রিসোর্টে অবস্থান করতেছি। সেই রিসোর্টে আমরা দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা এই সাজেক ভ্যালি থেকে আরও প্রায় তিনশো ফুট উঁচু কংলাক পাহাড়, যেটা সেই কংলাক পাহাড়ে আমার আমরা ওঠার জন্য অলরেডি যাত্রা শুরু করেছি। আমাদের যাত্রা দলের সদস্য আমার পরিবারের অত্যন্ত মেধাবী বিচক্ষণ ছেলে মোহাম্মদ রুবায়াত আমিন, তারপরে আছে আমার মামনি রুবিনা আমিন। এই যে রুবিনা আমিন, এর প্রত্যেকের হাতে আপনারা একটা করে লাঠি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার রোশনি অর্থাৎ মেহরিমা আমিন আছে, আমার মিসেস কল্পনা খাতুন আছে, আমি নিজে আছি। এখানে এই পাহাড়ে উঠতে গেলে সবারই একটু লাঠির সহযোগিতা নিতে হয়, সেজন্য আমরা সবাই অর্থাৎ সবার হাতে হাতে দেখতে পাচ্ছেন একটা করে লাঠি। হ্যাঁ, এই লাঠির সাহায্যে আমরা ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, ওই পাহাড়ের উপরে আমরা উঠব। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাতে চাই তাহলে দেখতে ওই যে একটা ছেলে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে উনি উঠেছেন। ওটা এখান থেকে আরও দুইশো পঞ্চাশ ফুট উঁচু। আমরা ওই পাহাড়ের দিকে এগোচ্ছি। আমরা ধীরে ধীরে পাহাড়ি রাস্তা পেরিয়ে আমরা ওখানে উঠব। পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট দেব। ধন্যবাদ।